শর্ট শর্ট বাংলা শব্দের ইংরেজি নিয়ে আলোচনা করব। যেমন টান মারা, কি বলতে পারি? পুল। ঘুষি মারা, ফিস্ট। চড় মারা, স্ল্যাপ। গুঁতো মারা, বাট। ধাক্কা মারা, পুশ। চাপ মারা, প্রেস। লাথি মারা, কিক। ছুঁড়ে মারা, থ্রো। খোঁচা মারা, পোক। চিলি চিকেন একটি জিভে জল আনা চাইনিজ খাবার। কি বলবো এটিকে ইংরেজিতে? Chilli chicken is a mouth watering Chinese dish. সবজি পোলাও একটি সুস্বাদু পদ। Vegetables pulao is a tasty dish. দুধ হলো সম্পূর্ণ আহার। Milk is a complete food. আমি আগের মতোই আছি। কি বলবো এটিকে ইংরেজিতে? I am as before. এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. বেশি ভাব নিও না। Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. তুমি আমাকে বিরক্ত করো না। Don't disturb me. আমি তোমার সাথে যাব না। I would not go with you. তুমি কি আমার সাথে যাবে? Do you go with me? আমি তোমাকে আর বিরক্ত করব না। I would not bother anymore. তুমি কি আমাকে ভালোবাসবে? Do you love me? আমি তোমার থেকে সারা জীবনের জন্য চলে গেলাম। I have gone away from you forever. আমার আজ কাজ শেষ করা উচিত। I should finish my work today. তোমার বেশি মনোযোগ দেওয়া উচিত। You should pay more attention. তার সময় মতো আসা উচিত। He should arrive on time. আমাদের নিয়ম মেনে চলা উচিত। We should follow the rules. Okay. তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। এটিকে কি বলতে পারি ইংরেজিতে? You are crossing the limit. Crossing মানে হচ্ছে পার করা, are the limit মানে হচ্ছে সীমা। ওকে, ওই জন্য লিখেছি you are crossing the limit. জীবন উপভোগ করো। Enjoy your life. Enjoy মানে হচ্ছে উপভোগ করা, আর your life মানে হচ্ছে জীবনকে। অহংকারী হয়েও না। এটাকে কি বলবো? Don't be egoist. Don't be মানে কি? হয়েও না, আর ইগোইস্ট মানে হচ্ছে অহংকারী। Good day to you, এর বাংলাটা করলে কি হবে? তোমার দিন শুভ হোক। Listen to me, এর বাংলাটা করলে কি হবে? আমার কথা শোনো। আমাকে ব্যাখ্যা করতে দাও। কি বলতে পারি ইংরেজিতে? Please let me explain. Okay.
ধাক্কা দিও না, কি বলবো? Don't push. স্পর্শ করো না। Don't touch. আমি বেকার। I am jobless. তুমি এটা জানো? You know it. এটা ছেড়ে দাও, কি বলবো? Leave it. অনেক দামি, কি বলবো? Too expensive. Expensive মানে হচ্ছে দামি, আর যেহেতু অনেক দামি কথাটা বলা হয়েছে, ওই জন্য বলবো টু এক্সপেন্সিভ। খুশি থাকো। Be happy. একবার দেখো। Just a look. ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবে সবাই, আপনার দিনটি শুভ হোক। Have a nice day.